বিশ ইঞ্চি চাকার সাইকেল, এটা হচ্ছে ছয় থেকে বারো বছর বাচ্চারা চালাতে পারবে। শক্তিশালী একটা সাইকেল হবে। এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, একটু দেখা দিই আপনাদেরকে। খুবই শক্তিশালী গ্যালার হবে, এগুলো কিন্তু আপনি ষাট সত্তর কেজি ওয়েট নিতে পারবে। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, স্পোক গুলো কালার স্পোক এবং মোটা স্পোক থাকবে। যদি অনলাইনে নেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই সাইকেলটার স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনি হচ্ছে সরাসরি পাঠিয়ে দেবেন। শোরুমটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু বাচ্চাদের সাইকেল দেখাচ্ছি আপনাদেরকে। বিশ ইঞ্চি চাকার সাইকেল, এটা হচ্ছে ছয় থেকে বারো বছর বাচ্চারা চালাতে পারবে। আর সিটটা উঁচু নিচু করে চাইলে বড়রাও চালাতে পারবে। সাইকেলগুলো কিন্তু খুবই স্ট্রং, শক্তিশালী একটা সাইকেল হবে। এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল, একটু দেখা দিই আপনাদেরকে। এটা হচ্ছে ফিনিক্স থাকবে, স্ক্রিন প্রিন্ট সহজে উঠে যাবে না বা হচ্ছে আপনার নষ্ট হয়ে যাবে না। এটা হচ্ছে অ্যাস্ট্রা টু পয়েন্ট জিরো। এটার কালারটা থাকতেছে আপনার অরেঞ্জ কালার, অরেঞ্জ এবং হচ্ছে এখানে একটা লেমন কালারের কম্বিনেশন রাখা হয়েছে, লেমন অরেঞ্জ এবং হচ্ছে অ্যাশ কালারের একটা কম্বিনেশন। এর পাশাপাশি এগুলোর কিন্তু আরো অনেক কালার হয়, আপনারা সরাসরি আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাকি কালারগুলো আমরা আমাদের আমাদের কাছ থেকে তো আমাদের কাছ থেকে আপনি বাকি কালারগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে বিশ ইঞ্চি চাকার সাইকেল, ছোটদের জন্য বেসিক্যালি সাইকেলটা। তো এটা সামনে কিন্তু লোহার জড়ি হবে, পিছনেও কিন্তু লোহার ক্যারিয়ার হবে, খুবই শক্তিশালী ক্যারিয়ার হবে। এগুলো কিন্তু আপনি ষাট সত্তর কেজি ওয়েট নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মাঠগার্ড গুলো কিন্তু হচ্ছে আপনার স্টিলের মাঠগার্ড হবে এবং এগুলো কিন্তু কালারটা স্ক্রিন প্রিন্ট কালার, সহজে উঠবে না। রিংটা থাকবে অ্যালুমিনিয়াম রিং, স্পোক গুলো কালার স্পোক এবং মোটা স্পোক থাকবে। টায়ার কোয়ালিটিটা খুবই ভালো একটা টায়ার এটাতে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একটা ফাইবারের চেন কভার থাকবে, যাতে বাচ্চা আর হচ্ছে আপনার চেন থেকে কোনো কালি বা ময়লা লাগবে না জামা কাপড়ে। আর ওভারঅল এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার। এখান থেকে আপনি সিটটা উঁচু ছোট বড় করে নিতে পারবেন। পাঁচ বছর বডি গ্যারান্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই সাইকেলটার সাথে মোটামুটি সবকিছুই দেওয়া আছে, আমরা শুধু বেল্ট লাগিয়ে দেবো, একটা স্ট্যান্ড লাগিয়ে দেবো। আর বাচ্চা যদি সাইকেল না চালাতে পারে, আপনি চাইলে একটা সাপোর্ট স্ট্যান্ড এটা তার সাথে যুক্ত করে নিতে পারেন, লাগাই নিতে হবে আপনাকে, যদি আপনার বাচ্চা সাইকেল না চালাইতে পারে। আর এখানে কিন্তু একটা অ্যালুমিনিয়ামের বেল্ট আমরা লাগিয়ে দেবো। তো এই সাইকেলগুলো কিন্তু আপনি অনলাইন অফলাইনে দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই সাইকেলটার প্রাইস নিচ্ছি মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এই সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারতেছেন। যদি অনলাইনে নেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি এই সাইকেলটার স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনি হচ্ছে সরাসরি পাঠিয়ে দেবেন। নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে নিজের যে পাশের অ্যাড্রেস আছে সেটা পাঠিয়ে দেবেন। আর এক হাজার বিশ টাকা দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর সেটা যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য বলে দিই যে আমাদের এটা শোরুমটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নাম্বার শোরুম। এখানে কিন্তু আপনি চলে আসলে সরাসরি আমাদের শোরুমটা দেখতে পারবেন। এখানে অনেকগুলো বাচ্চাদের সাইকেল কালেকশন আছে, বিভিন্ন ধরনের গ্রাফিক্স, বিভিন্ন ধরনের ডিজাইন বা বিভিন্ন সাইজের বাচ্চাদের সাইকেল আছে, বড়দের সাইকেল আছে, বড়দের গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে। ফারুক বায়াস থাকবে বা মোবারক বায়াস থাকবে, এখানে কিন্তু সবাই থাকে। আপনারা এসে আমাদের কাছ থেকে সাইকেলগুলো দেখে নিতে পারবেন। তো আজকে যে সাইকেলটা দিয়ে শুরু করছিলাম এই সাইকেলটা দেখিয়ে শেষ করতেছি। এরকম চমৎকার সব সাইকেল নিতে হলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ওপেন করে দিবেন।